আমিও দেখছি এর শেষ কোথায়, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে আমিও দেখছি। না হলে আমিও গণতান্ত্রিক প্রক্রিয়াতে এর জবাব আমিও দেবো, এটাও আমি বলে রাখি। যদি এর বিহিত না হয় আমিও গণতান্ত্রিক প্রক্রিয়ায় চ্যালেঞ্জ জানাচ্ছি, এর কিভাবে এটাকেও কি করতে হয় সেটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমি সময়ের সাথে সাথে দেখাবো।
গতকাল যে ঘটনা ঘটেছে বাংলার জন্য লজ্জাজনক। পাঁচজন গরু ব্যবসায়ীকে রীতিমতো পিটিয়ে মারা হয়েছে এবং দাড়িওয়ালা চাচাকে মাথায় মেরে মাথা ফাটিয়ে দেওয়ার চেষ্টা এবং রাস্তায় সবার সামনে কান ধরে উঠবোস করানো হয়েছে। পশ্চিমবাংলায় এই ঘটনা দেখতে হচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, উত্তরপ্রদেশ এটা নয়, এটা গুজরাটও নয়, এটা অসমও নয়, এটা ওয়েস্ট বেঙ্গল। এখানে মনে হয় অঘোষিত বিজেপি সরকার চলছে। একদিকে যেমন মমতা ব্যানার্জি সংখ্যাগুরু অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মন পাওয়ার জন্য বিভিন্ন ধর্মীয় হিন্দু ধর্মীয় উৎসবের অর্থের বরাদ্দ বেরিয়ে দিচ্ছে, অনুদান বেরিয়ে দিচ্ছে, বিদ্যুৎ বিল মকুব করছে, উল্টো দিকে মুসলিমদের ওপরে অত্যাচার দিন ডে বাই ডে বাড়ছে। কুরবানির সময় যেভাবে কুরবানির পশুগুলোকে যখন নিয়ে যাচ্ছিল, হামলা চালিয়েছিল বেশ কয়েকটা জায়গাতে, তখন যদি সঠিকভাবে তদন্ত করে যারা দোষী তাদেরকে যদি গ্রেফতার করতো, আজকে এই দিন দেখতে হতো না। আমি অবাক হয়ে যাচ্ছি, এটা তো উত্তরপ্রদেশ নয়, এটা তো গুজরাট নয়। সে শওকত মোল্লা, যে যারা ফিরহাদ হাকিমরা বারবার বলে এ মাটিকে উত্তরপ্রদেশ হতে দেব না, এ মাটিকে গুজরাট হতে দেব না, সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে কিভাবে বৈধ কাগজপত্র থাকার পরেও গরু ব্যবসায়ীগুলোর উপর আক্রমণ চালালো। ড্রাইভারও বাদ যায়নি, সে বেচারির দোষ কি আছে? সে তার পেশা গাড়ি চালানো, তার জন্য রোজে একটা 300 টাকা, 500 টাকা, 700 টাকা হয়তো খুব বেশি পায়, তাকেও মারধর করা হয়েছে এবং তার গলায় দড়ি ফেলে তাকে ফাঁসি দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। প্রাণে মানে ভাগ্যক্রমে ওরা প্রাণে বেঁচেছে, এখনো পর্যন্ত গ্রেফতার হলো না কেন? প্রশ্ন এটাই। যারা সংখ্যালঘু সমাজে নিয়ে চিন্তিত তারা বারবার সোচ্চার হয়, আজকে তারা মুখ খুলছে না কেন? এটা যদি উত্তরপ্রদেশ হতো, মধ্যপ্রদেশ হতো, গুজরাট হতো, এতক্ষণ মনে হয় আমাদের রাস্তায় মিছিল নেমে যেত পশ্চিমবাংলাতে, যে ওখানকার সংখ্যালঘুদের মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে কেন? আর আমাদের পশ্চিমবাংলাতে সংখ্যালঘু মুসলমানদের দিনের পর দিন অত্যাচার হচ্ছে, কখনো রাষ্ট্রীয় মদতে অত্যাচার হচ্ছে তো কখনো এই ধরনের কিছু সংবিধান বিরোধী সমাজ বিরোধীদের দ্বারাই মুসলমান আক্রান্ত হচ্ছে। প্রথমে আমি যতটুকু খবর পেয়েছি যে ওদেরকে ডেকে ধরেছে, ধরার পরে বলছে তোরা অবৈধভাবে গরু পাচার করছিস। যখন কাগজপত্র দেখায় তারপরে হামলা চালায়, বলছে তাদের মানে এদের ইন্টেনশন ছিল যে ওদের উপরে আক্রমণ করব, ওদেরকে মারবো। কেউ তো গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তো এইগুলো যারা করলো, এত ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরেও কজন অ্যারেস্ট হয়েছে? মমতা ব্যানার্জি কি করছেন, ঘুমাচ্ছেন নাকি?
সত্যি তো তিনি ঘুমাবেন, শান্তির ঘুম ঘুমাবেন, কারণ সংখ্যালঘুদের উপরে মার হচ্ছে, মুসলমানরা মার খাচ্ছে, কারণ কিছু সংখ্যালঘু নেতা কিনে রেখেছে, এই শওকত মোল্লার মতো কিছু আছে বর্বর টাইপের নটোরিয়াস ক্রিমিনালদের মতো নেতাদের কিনে রেখেছে, জানে ভোটের সময় এরা গুন্ডামি মস্তানি করবে, ভোট হয়ে যাবে। কিন্তু আমি বলে যাচ্ছি মমতা ব্যানার্জি, আপনাকে আমরা শান্তির ঘুম ঘুমোতে দেব না।